আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের মধ্যে একমাত্র রেসিং স্পোর্টস বাইক যেটা 250RR, এই ডিসপ্লের মধ্যে কিন্তু এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, এর মধ্যে Ducati Panigale। Wow! তো এই বাইকটা কিন্তু ফাইনালি আমরা এখন পাঠিয়ে দিব পিকআপে। পিক আপ করে চলে যাবে হচ্ছে মাদারীপুরের রাস্তা কাঁপাতে। আর যারা হচ্ছে এই সুন্দর বাইকে নিতে চাচ্ছেন তাদের জন্য সুখবর আছে। সুখবরটাকে আগে বলে নেই, তারপর ডিটেলসে যাচ্ছি। এই যে সুখবর, সিঙ্গেল সুইং আর্মের, এটাতে কিন্তু সুইং আর্ম আছে, এটাতে কিন্তু এক্সজস্ট নিচে এবং সিঙ্গেল সুইং আর্ম, সেই সাথে এটাতে ক্যামেরা থাকবে। আমাদের এইখানে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেটা, এই যে সেম ডিসপ্লে, এই ডিসপ্লের মধ্যে কিন্তু এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, এবং এই যে সামনে হাত দেওয়া হয়েছে, এই যে ক্যামেরা, সামনের ক্যামেরা হচ্ছে ইয়েটা দেখাই, এই যে মডিউলটা দেখাই, আর এই যে এখানে কিন্তু হাত দেওয়া হচ্ছে, এই যে ক্যামেরা কিন্তু দূর থেকে কাজ করবে, অর্থাৎ ক্যামেরা সহ আপডেট ভার্সনটা আসতেছে। বাংলাদেশের মধ্যে Ducati Panigale, Ducati Panigale, বাংলাদেশের মধ্যে Ducati Panigale, Ducati Panigale নিতে হলে এখনই কিন্তু বুকিং করতে হবে। YCR 250RR, স্বপ্নের বাইক, আপডেট ভার্সন, 40,000 টাকা ডিসকাউন্টে রাস্তা কাঁপাবে সারা বাংলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।